আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো অনেকদিন পরে আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম সোলারের। তো আকাশটা আসলে মেঘলা, খুব একটা রোদ নাই, মেঘের ফাঁকে ফাঁকে রোদ ওঠে। তো আসেন আমরা ভিতরে দেখাই সেই সুপারস্টারের কন্ট্রোলারটা নিয়ে আজকে কিছু কথা বলবো। এই যে সুপারস্টারের টোয়েন্টি এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন। কন্ট্রোলারটা আসলে কন্ট্রোলারটা খুবই সুন্দর, আমার কাছে আসলে পার্সোনাল ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। তো আমার একটু ঠান্ডা লাগছে, এর কারণে ভয়েসটা হয়তো খারাপ লাগতে পারে সবার কাছে। তো আমি এই সেটিং করে রাখছি এখানে। তো এক ভাই বলছিল যে এটা থেকে কত আউটপুট বা কত ওয়াট খাইতেছে বা ব্যাটারিতে কত ভোল্টেজ আছে আর সোলার থেকে কত আসতেছে, এই ব্যাপারে একটা ভিডিও চাইছিল এক ভাইয়া। তো অনেকদিন পরে নিয়ে আসলাম ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফিটিং করে রেখে দিছি। আর আপাতত সোলারে দেখতে পারতেছেন যে সোলার ইনপুট জিরো আছে। তো আমার সোলার লাইনটা অফ করে রাখছি। এই যে হলো সার্কিট। তো আমি এখন সার্কিটটা উঠিয়ে দিলাম, দেখতে পাবেন এখন এই সোলার, এই দেখতে পারতেছেন সোলার ইনপুটটা আসতেছে, কিন্তু কত ভোল্ট আছে এই যে উনিশ উনিশ পয়েন্ট নয়। আর এখানে ব্যাটারি ভোল্টেজ দেখা গেছে, ব্যাটারি ভোল্টেজ হলো বারো পয়েন্ট চার। আর এই দেখেন চার্জ উঠতেছে, কত পার্সেন্ট চার্জ থাকবে এটা আপনাকে শো করবে। এই চার্জিং হচ্ছে। আর এটা হলো মেনু, মেনু বাটন ফাংশন, আর এটা হলো অন অফ। এই দেখেন দেখতে পাচ্ছেন, এই যে এটা টিপ দিলাম পরে যে কত এম্পিয়ার আমার আসতেছে, ছয় এম্পিয়ার, প্রায় ছয় পয়েন্ট আট সাত সাত এম্পিয়ার এভাবে আপ ডাউন করছে। দেখেন কত এম্পিয়ার আসতেছে সোলার থেকে। আর ভোল্টেজটা আছে বারো পয়েন্ট ছয় দেখেন। আর এইখানে আমার বাসায় নিচে আমি কত লোড দিছি ওইটা শো করতেছে। এই যে টু পয়েন্ট টু এম্পিয়ার আছে আমার লোড বাসায়। তো এটা আসলে আমি অনেকবার পরীক্ষা করে দেখছি, এটা কাছাকাছি থাকে, একদম যে পুরোপুরি অ্যাকুরেট পাবেন কত ওয়াট খাচ্ছে আপনার বাসায় ঠিক সেরকম না, কিন্তু কাছাকাছি একটা ধারণা পাবেন আপনারা যে আপনার বাসায় কত ওয়াট লোড আছে এরকম। তো কন্ট্রোলারটা এমনি ভালো, আপনারা চাইলে নিতে পারেন। এটার সাথে আপনারা গ্যারান্টিও পাবেন। আর এখানে আমি ওয়াট মিটারের মাধ্যমে এই যে দেখতে পারেন, এই যে একশো একশো ওয়াট আমার সোলার থেকে আসতেছে, আপ ডাউন করছে, যদিও তেমন রোদ নেই। আমার সোলার হলো তিনশো বিশ ওয়াটের। এই যে কত এম্পিয়ার সব শো করতেছে দেখেন।
তো বন্ধুরা, আপনারা চাইলে এই কন্ট্রোলারটা নিতে পারেন। আর এই কন্ট্রোলারটা আপনারা দারাজে পাবেন, আর ঢাকা কাপ্তান বাজারে একটু ঘুরলেই পেয়ে যাবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও ছিল, আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।